শনি দেবতার রোসারাতে প্রতি শনিবারই শ্রবণ করুন আমাদের ভিডিওতে দেওয়া হনুমানের এই মহামন্ত্র আর আশীর্বাদ লাভ করুন হাতে নাতে নমস্কার বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা বলা হয় ভগবান শনিদেব হলেন কর্মফলের দেবতা তবে তিনি ভক্তদের প্রতি যদি অপ্রসন্ন থাকেন তাহলে তার থেকে রেহাই পাওয়া শক্ত তবে মনে করা হয় একমাত্র হনুমান মন্ত্রে শনিদেব ভক্তদের প্রতি সব সময় প্রসন্ন থাকেন ভক্তদের প্রতি কখনোই নিজের কুদৃষ্টি দেন না তাই বন্ধু জীবনে অনেক সময় গ্রহের দোষে আমাদের জীবন বিপন্ন হয়ে ওঠে জীবনে কষ্ট তো দূর সমস্যাগুলো একে একে চারিদিক থেকে ঘিরে ধরে অশান্তি আর্থিক কষ্ট আমাদের জীবনকে দুর্বিষহ করে তোলে তাই পরিবারে আর্থিক সচ্ছলতা এবং সুখ স্বাচ্ছন্দ্য বজায় রাখতে সেই সঙ্গে কর্মে উন্নতি লাভ করতে ও নিরোগ শরীর পেতে আমাদের ভিডিওতে দেওয়া হনুমানের এই মন্ত্রটি প্রতি শনিবারই দিনের যে কোনো সময় মাত্র একুশবার শ্রবণ করুন এবং একই সঙ্গে দুই দেবতারই আশীর্বাদে পূরণ করুন আপনার মনোকামনাটি তাহলে বন্ধুরা আর কথা না বাড়িয়ে আমরা এবার পাঠ করছি হনুমানের সেই মহামন্ত্রটি আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন ওম হং হনুমাতে রুদ্রাত্মকায়ম হুম ফট ওম হং হনুমাতে রুদ্রাত্মকায়ম হুম ফট ওম হং হনুমাতে রুদ্রাত্মকায়ম হুম ফট

ॐ हं हनुमातिरुद्रत्मकायं हुं फट् ॐ हं हनुमातिरुद्रत्मकायं हुं फट्